আচ্ছা, তো আর্টিফাইয়ের প্রত্যেকটা পোস্ট পিন করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমরা Artfi Genesis এই যে পাসটা, এটা আমরা ক্লেম করছিলাম, অনেকেই করছিলেন। তো যারা এই যে জেনেসিস পাস যে এনএফটিটা মিন করছিলেন গ্যালাক্সি থেকে, তাদের জন্য টোটাল $10 মিলিয়ন একটা এয়ারড্রপ দিবে তারা। তাদের টোকেনটা কিছুদিন পরে বাইবিটে লিস্টিং হচ্ছে, অ্যানাউন্সমেন্ট সব কিছুই আছে আর কি। আর এই টোকেনটা ডিস্ট্রিবিউট করবে সুই ওয়ালেটে। সো আপনাদের এখন যেটা করতে হবে আর কি, সেটাই মূলত এখন ভিডিওতে দেখাবো। তো এখানে যারা ওই এনএফটি মিন করছিলেন সবাই এখানে এলিজিবল। তো কোনো কাজকে অবহেলা করতে হয় না, এই জন্যই বলি যে কোনটা কখন কী দিয়ে দেয় বলা যায় না আর কি। হ্যাঁ, তো প্রথমত এখানে গিয়ে আপনার সুই ওয়ালেটটা কী করতে হবে, গ্যালাক্সির ভিতরে বাইন্ড করতে হবে। এখানে সুইয়ের এক্সটেনশনটা দেওয়া আছে। এরপর গো টু হেয়ারের লিঙ্কটা আছে, এই গো টু হেয়ারে গিয়ে আপনার ওই মেটামাস্ক ওয়ালেট এবং এই সুই ওয়ালেট এই দুইটা কানেক্ট করলেই এয়ারড্রপের জন্য এলিজিবল। যারা এটা তারা টুইটে বলছে আর কি, এই জন্য আমাদের আপডেটটা ফলো করতে হবে এয়ারড্রপের টোকেন পাইতে গেলে। আর যেহেতু $10 মিলিয়ন বিষয়, এই পার্টিসিপেট করছিল 64,000 মতো, তো ভালো একটা অ্যামাউন্টের রিওয়ার্ড পুল পাওয়া যেতে পারে, ঠিক আছে। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি একে একে দেখাই দিচ্ছি যে কীভাবে কী করতে হবে না করতে হবে। ওকে, তো প্রথমে তো সুই ওয়ালেটটা অ্যাড করবেন। এখানে সুই ওয়ালেটটা এভাবে কপি করবেন, এই যে কপি করলাম। কপি করার পর আপনি চলে যাবেন আপনার যে ওয়ালেটে কাজ করছেন সেই ব্রাউজারে। তো ব্রাউজার আসার পর এক্সটেনশনের লিঙ্কটা আপনি এখানে পেস্ট করবেন। ওকে, পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে দেখবেন এই যে অ্যাড টু ক্রোম, এটা আপনি জাস্ট আপনার ব্রাউজারের ভিতরে অ্যাড করে নেবেন। তো আমি এটা অ্যাড টু ক্রোম, ওকে, ব্রাউজারে অ্যাড করে নিচ্ছি। ওকে, তো ব্রাউজারে অ্যাড করার পর আপনাদের যেটা করতে হবে, গুগল দিয়ে সাইন করতে হবে। তো গুগলে ক্লিক দিবেন, দেন আপনার গ্যালাক্সিতে যে জিমেলটা অ্যাকাউন্ট খোলা আছে ওই সেম জিমেলটা দিয়ে এখানে লগ ইন করবেন, ঠিক আছে। গুগলে ক্লিক দিবেন, ওই গ্যালাক্সি মানে যে এনএফটিটা যে ওয়ালেটে হোল্ড করছেন ওই গ্যালাক্সিতে কিন্তু অবশ্যই একটা গুগল অ্যাকাউন্ট কানেক্ট করা, ওই গুগল অ্যাকাউন্টটা দিয়ে সুই ওয়ালেটের ভিতরে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। জাস্ট গুগলে ক্লিক দিয়ে ওই জিমেলটা দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, তো গুগল দিয়ে লগ ইন করার পর এখানে I understand থাকবে, I understand click দিবেন, তারপর যে ক্রস বাটন দিয়ে কাটিয়ে দিবেন, আর কোনো কাজ নেই। এই যে আপনাদের ওয়ালেটে এটা চলে আসছে, ঠিক আছে। অ্যাসেটে যদি ক্লিক দিই তো দেখতে পাবেন নো অ্যাসেট ফাউন্ড এরকম কিছু। হোমে যদি ক্লিক দিই তো এরকম। তো এই যে আপনাদের এই মোটামুটি কাজ শেষ, ঠিক আছে। এখানে আর কোনো কিছু করতে হবে না, অ্যাপসে ক্লিক দিয়ে অ্যাক্টিভিটি কিছুই করতে হবে না। তো এখন আমাদের মেন কাজ কি, আপনাদের এই যে সুই ওয়ালেটটা করলেন না, এই সুই ওয়ালেটের ভিতরে আপনাদের রেওয়ার্ডটা ডিস্ট্রিবিউট করবে। ওকে, তো এখন আপনি চলে যাবেন আমাদের এগেইন আবারও পোস্টে। তো নতুন একটা ট্যাব নিব, দেন এখন চলে যাবো আমাদের পোস্টে। এখন পোস্টে গিয়ে যে গ্যালাক্সির ভিতরে বাইন্ড করতে হবে, তো গ্যালাক্সির লিঙ্কটা আপনি এখানে এভাবে কপি করবেন। ওকে, তো চেপে ধরবেন, দেন কপি করবেন। তো কপি করলাম, কপি করার পর এখন জাস্ট এটা আমরা পেস্ট করে দিব। ওকে, তো পেস্ট করার পর আমাদের গ্যালাক্সির ভিতরে নিয়ে যাবে। আপনার অ্যাকাউন্টটা অবশ্যই লগ ইন করে নেবেন, যে ওয়ালেটের ভিতরে ওই আর্টিফাইয়ের যে জেনেসিস এনএফটিটা ছিল ওই ওয়ালেটের ভিতরে এটা কানেক্ট করবেন। তো মেটামাস্কের কনফার্মেশন গেছে, আমি ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি।
ওকে, তো এটা করা হয়েছে। এরপর আপনি কি করবেন, এই যে সেটিংয়ের পেজটায় দেওয়া হয়েছে এখানে দেখবেন ওয়ালেট অ্যাড্রেস, তো আপনি ওয়ালেট অ্যাড্রেসের উপরে ক্লিক দিবেন। ওকে, ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক দেওয়ার পর এই যে নিচের দিকে, এটা অবশ্যই ডেস্কটপ মোড করবেন, তাছাড়া দেখতে পাবেন না। এখানে দেখবেন সুই লেখা আছে, এই যে সুই, ওকে সুই আছে, আপনি সুইয়ের উপরে ক্লিক দিবেন। তো এখানে সুইয়ে ক্লিক দিব, তারপর যে সুইটা শো করবো, আপনি এখানে সুইয়ের উপরে ক্লিক দিবেন। তো সুইয়ে ক্লিক দিলে এখন আপনার সুই যে ওয়ালেটটা আছে, আচ্ছা সুই, আচ্ছা এই যে মেটামাস্ক ফ্যান্টমে জ্বালাই দিয়েছে, ফ্যান্টমটা ডিলিট করি, ওয়েট। ওকে, তো এবার আপনি যখন সুইয়ে ক্লিক দেবেন এখান থেকে কানেক্টের অপশন আসবে, তো আপনি কানেক্টে ক্লিক দেবেন। অবশ্যই নতুন অ্যাকাউন্ট খুলবেন এই গুগল দিয়ে, আগের সুই অ্যাকাউন্ট থাকলে ওটা করবেন না। ওকে, এখন সাইনে ক্লিক দিবেন। তো সাইনে ক্লিক দিলে আপনার গ্যালাক্সির ভিতরে এই যে সুই ওয়ালেটটা এখানে বাইন্ড হয়ে যাবে। এই যে দেখবেন এখানে সুই, এই যে অ্যাড্রেস সহকারে এখানে দেখাই দিবে। তো আমাদের এই গ্যালাক্সির ভিতরে সুই ওয়ালেটটা কানেক্ট করা হলো। এরপর আমাদের যেটা করতে হবে, গো টু শেয়ার, এই যে গো টু যে লিঙ্কটা আছে আর্টিফাই ওয়ার্ল্ড, এই লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করার পর আপনি চলে যাবেন এই ব্রাউজার একটা নেবেন নতুন নতুন ব্রাউজার নেওয়ার পর এটা এখানে পেস্ট করবেন। এটা হলো আর্টিফাইয়ের যে তাদের যে নিজস্ব সাইট সেইখানে। তো সেইখানে গিয়ে মেটামাস্ক আর এই সুই ওয়ালেট দুটাই বাইন্ড করতে হবে, এই তো, তাহলে আমাদের কাজ শেষ। তো এটা আপনি কি করবেন, ডেস্কটপ মোড করে নেবেন, মাস্ট বি ডেস্কটপ মোড করে কাজগুলো করবেন, আপনাদের জন্য সুবিধা হবে, বাইন্ড করতেও সমস্যা হবে না, হয়েছে। তো এরপর এখান থেকে দেখতে পাবেন এই যে এখানে কানেক্টর অপশন আছে, এই যে কানেক্ট। তো আপনি কী করবেন, এখানে কানেক্টের উপরে ক্লিক দিবেন। তো কানেক্টে ক্লিক দেওয়ার পর এই যে কানেক্ট উইথ ওয়ালেট, এই কানেক্ট উইথ ওয়ালেটের উপর একটা ক্লিক দিবেন। তো ওয়ালেটে ক্লিক দেওয়ার পর এখানে মেটামাস্কটা কানেক্ট করবেন, যে ওয়ালেটে আপনার এই আর্টিফাই জেনেসিস এনএফটিটা আছে। তো মেটামাস্কে ক্লিক দিব। তো মেটামাস্কে ক্লিক দেওয়ার পর আমার মেটামাস্কে ইয়া যাবে, কানেকশান যাবে, এখানে আপনি কানেক্ট করবেন ওই সেম মেটামাস্ক ওয়ালেটটা। ওকে, তো এখানে ওয়ালেটটা কানেক্ট করা হলে আপনার উপরে অ্যাড্রেস ট্যাড্রেস সব কিছু শো করবে। এরপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখান থেকে দেখবেন এই যে জেনেসিস অফারিং পাস গোপ। তো গেট গোপে যদি আমি ক্লিক দিই, দেখাই দিচ্ছি আমি। আচ্ছা গেট গোপ, আচ্ছা গেট গোপে কোনো কাজ নাই মেবি। আচ্ছা হ্যাঁ, গেট গোপে কোনো কাজ নেই। আমাদের এই যে ডান দিকে উপরে দেখবেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক দেবেন। ওকে, তো থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এখানে মুভ অপশান পাবেন, মুভ, এই মুভের উপর একটা ক্লিক দিবেন। তো মুভে ক্লিক দেওয়ার পর এখান থেকে যে প্রসিড অপশান পাবেন, আপনি প্রসিডে একটা ক্লিক দিবেন। তো প্রসিডে ক্লিক দেওয়ার পর কানেক্ট সুই ওয়ালেট অপশন পাবেন, আপনি কানেক্ট সুই ওয়ালেটে ক্লিক দিবেন। দেন এখান থেকে সুই ওয়ালেটটা শো করবে, আপনি সুই ওয়ালেটের উপর একটা ক্লিক দিবেন। তো এবারও আপনার কাছে ওই যে সুই যে ওয়ালেটটা গ্যালাক্সিতে কানেক্ট করছেন ওই ওয়ালেট এখানে কানেক্ট যাবে, কানেক্টে ক্লিক দিবেন। তারপর যে প্রসিড অপশান থাকবে, আপনি এগেন প্রসিড একটা ক্লিক দিবেন। আচ্ছা দেখতে পাবেন you have successfully integrate Sui wallet with your Artify account. তো আপনার এটা হয়ে যাবে। দেন এই যে ক্লোজ অপশান থাকবে, আপনি ক্লোজের উপর একটা ক্লিক দিবেন। তো তাহলে আমাদের মোটামুটি এখানে কাজ শেষ, ঠিক আছে। এখান থেকে আমাদের দুইটা অলরেডি কাজ করা কমপ্লিট। এখন আমাদের আর কোনো কাজ করতে হবে না। কারণ পরবর্তীতে যখন তারা ডিস্ট্রিবিউশন করবে, আপনি যে সুই ওয়ালেটটা ক্রিয়েট করেন এই সুই ওয়ালেটের ভিতরে আপনাদের তাদের টোকেনটা দিবে আর কি। হ্যাঁ, তো প্রসিডে ক্লিক দিলে এই যে সাকসেসফুলি আর্টিফাই, তো ক্লোজে ক্লিক দিয়ে এটা আমরা এখন ক্লোজ করে দেবো, আমাদের টোটাল কাজ শেষ।